দেখতে পাচ্ছেন এবং আমি এত সুন্দর একটা এক্সেলেন্ট একটা ড্রেস পরে আসছি। এই ড্রেসটা আমাদের শেষ হয়ে গেছিল, এখন এটা রিস্টক। বাট আজকে আমার এরকম খোপা করা বা টিপ দেওয়া, এটা যদিও ওয়েস্টার্ন লুকের সাথে যাচ্ছে না, বাট আমি এর আগে আমার শাড়ি পরা ছিল। তো এখন যদি আমি খোপাটা খুলতে চাই, মানে পুরো হেয়ার স্টাইলটা নষ্ট হবে। That's why আমি এইভাবে লাইভে আসছি। What ever, যারা যেখান থেকে দেখছেন লাইভটাকে শেয়ার করে দিবেন। এই মুহূর্তে আমি লাইভ করছি আমাদের ওয়েস্টার্ন ড্রেসের পেজ Forever Tony থেকে। অ্যান্ড ফরএভার টনিতে আমি আজকে একটা অফার দিব একটা ড্রেসে। আর মনে হয় এই ড্রেসটা এখনই শেষ হয়ে যাবে। দেখি এটার এম সাইজটা দাও আমাকে একটা। এটা কয়টা সাইজ হবে?
এটা হচ্ছে ম্যাম এল, এক্সেল আর এটা মেবি এম মেবি।
ওকে, এম, এল, এক্সেল, হ্যাঁ এই তিনটা সাইজ হবে, তিনটা সাইজের মাপ, কোনটার বডি কত হয়। ওকে, সো এই যে ড্রেসটা আমি এখন দেখাবো, এই ড্রেসটার রেগুলার প্রাইস, এই যে দেখেন এটা রেগুলার প্রাইস হচ্ছে আপনার 2050 টাকা, বাট ইয়াস রাইট now আমরা এটাকে আপনাদেরকে ডিসকাউন্টে দিয়ে দিব। ওকে, ডিসকাউন্টে দিয়ে দিব, এইটাকে আপনারা পাবেন অনলি 1250 টাকা।
এম হচ্ছে
আমি এই জন্য ফার্স্টে এই ড্রেসটা দেখাই দিব। সরি আপু, এটার ম্যাটেরিয়ালসটা অনেক বেশি সফট হবে অ্যান্ড এটা হচ্ছে আপনার স্লিভসের ডিজাইনটা লাইক you know আপনার এখানে একটু কুচি দিয়ে ডিজাইনটা এরকম হবে।
ম্যাম, এম হচ্ছে 36 থেকে 38।
হ্যাঁ, ডিজাইন হাতার মধ্যে এখানে এরকম একটু কুচি দিয়ে একটু ফ্লাপি টাইপের একটা ডিজাইন হবে স্লিভসের ডিজাইনটা। হ্যাঁ, এটার বডি কত?
এটা হচ্ছে ম্যাম 36 থেকে 38।
এই টুলটা আমার কাছ থেকে সরা, এটা আমি বারবার ধাক্কা খাইতেছি। এই স্কার্টটা একটা ডলকে পরাবি পরে। 36 থেকে 38, এম সাইজ মানে 36 থেকে 38।
38।
ওকে, এটার কোমরে আবার একটা বেল্ট হবে। এটার সামনের দিকে দেখেন এরকম একটু কি বলে ওটাকে ফাড়া দেওয়া থাকবে এই ডিজাইনটাতে। হ্যাঁ, এটার কোমরে একটা বেল্ট হবে, দেখি বেল্টটা,
বেলটা এই যে
এই যে এটার কোমরে একটা বেল্ট হবে। বেল্ট is like বেল্টটা হচ্ছে এইভাবে হবে। আমি একটু বেল্টটা হচ্ছে
ভালো আছেন? হ্যাঁ, ভালো আছি। কি লাগবে? শুজ দেখতেছি।
দেখাই। অনেক সুন্দর একটা ড্রেস এটা।
দেখেন সামনে আরো আছে।
হ্যাঁ, কোমরের মধ্যে একটা বেল্ট সহ হবে এটা। হ্যাঁ, যার এটা লাগতেছে সে এটাকে নিয়ে নেবেন। অ্যান্ড এইটার প্রাইস পড়বে অনলি 2050 টাকাটা, অনলি 1250 টাকায় ডিসকাউন্টে। সো এটাকে আমরা ডিসকাউন্ট দিছি, এই জন্য এটাকে নিয়ে সবার আগে লাইভে আসলাম।
আসসালামু আলাইকুম।
আর আমার পরা এই সুন্দর জুয়েলারিটা ফ্রম আলিফ জুয়েলার্স এন্ড ডায়মন্ডে আমার পরা এই সুন্দর জুয়েলারিটা পাবেন। আচ্ছা, এই যে সুন্দর ড্রেসটা আমি দেখাচ্ছি, এটার আপনার দেখেন এটার সাথে একটা রেডি প্যান্ট হবে।
এটা না,
এই যে দেখেন, এটা হচ্ছে কোট সেট বলতে পারেন আপনি। প্যান্টের ডিজাইনটাও সুন্দর দেখেন। এখানে আবার প্যান্টটা এরকম একটা আলাদা একটা সেলাই দিয়ে প্যান্টটাকে ডিজাইন করা হয়েছে। এই যে দেখেন, আলাদা একটা সেলাই দিয়ে প্যান্টটাকে ডিজাইন করা হয়েছে, খুবই সুন্দর এটা। হ্যাঁ, সো এইটা হবে আপনার প্যান্টটা। প্যান্টের লম্বা কত হবে সঙ্গে একটু মাপতে হবে।
প্যানের লং
এটা হচ্ছে আপনার ড্রেসটা, আর প্যান্টের লং কত আমি সব বলে দিচ্ছি। ড্রেসের লং কত, প্যান্টের লং কত, সবকিছু আমি বলে দিচ্ছি। ওকে, সো প্যান্টটা it's like এই যে এরকম হবে, এই যে এরকম হবে। এন্ড এই হচ্ছে আপনার ড্রেসটা। ওকে, অনলি 1250 টাকা পড়বে। কার লাগবে এটা আমি চাই না, অনলি 1250 টাকা পড়বে। প্যান্টের মেজারমেন্ট করে আমি বলে দিচ্ছি এটা লং হচ্ছে কত আছে এন্ড সব এভরিথিং আমি আপনাকে বলে দিচ্ছি। এন্ড এই হচ্ছে আপনার ড্রেসটা, খুবই খুবই নাইস একটা ড্রেস।
প্যান্টের লং 35 না,
প্যান্টের লং হচ্ছে 35, প্যান্টের লং হচ্ছে 35, প্যান্টের লম্বা হচ্ছে 35।
35,
এই ফাহিম তোমার সাথে আসে নাই, ও আবার আলাদা আসতেছে। এই হচ্ছে দেখেন প্যান্টের লম্বা হচ্ছে 35। আর এইটার কামিজ, সরি, এই টপসটার লম্বা কতটুকু ওনাকে জায়গা দাও। টপসের লম্বা কতটুকু আমি এভরিথিং আপনাকে ইন ডিটেলসে বলে দিচ্ছি। এটা লম্বা হবে কত?
28, 28,
28। এটা লম্বা হবে 28 এবং এটার হচ্ছে সামনের দিকে এরকম করে একটা ফাড়া দেওয়া থাকবে, খুবই সুন্দর ডিজাইনটা। সো এইটা যদি কারো ভালো লাগে সে just go for this one. হ্যাঁ, এইটা যদি কারো ভালো লাগে সে just go for this one. এটা হচ্ছে M size, M L XL. M মানে 36 থেকে 38, এল মানে 40 থেকে 42, আর এক্সেল মানে 44 থেকে 46।
44, 46।
হ্যাঁ, এক্সেল মানে 44 থেকে 46। সো এই ড্রেসটা আপনি পাচ্ছেন অনলি 1250 টাকা। প্যান্টের লম্বা কত বললি?
প্যান্টের লং হচ্ছে 35।
35। দেখে আবার মাপতো, সবগুলো প্যান্টের লম্বা কি এক নাকি বড় ছোট আছে?
ওই যে ম্যাম সাইজ অনুযায়ী আর কি বড় ছোট।
এটা প্যান্টের লম্বা 36 আছে, দেখি অন্য সাইজের প্যান্টগুলো মাপতো। আচ্ছা, সো কারো যদি এইটা লাগে সে just go for this one. যা কারো যদি এটা লাগে সে just go for this one.
টুম্পা বইটা ধরেন তো।
কারো যদি এটা লাগে সে জাস্ট এটা নিয়ে নেবেন। এটা এম, এল এবং এক্সেল এই তিনটে সাইজ হবে। প্রাইস পড়বে 1250 টাকা। আমার পরাটা কে কে দেখতে চান?
এল হচ্ছে 38 লং,
ও আচ্ছা, প্যান্টের লম্বাটা সাইজের সাথে সাথে বাড়বে। যেমন এল এর লম্বা হচ্ছে 38, এল এর প্যান্টের লম্বা হচ্ছে 38, আর এক্সেলটার প্যান্টের লম্বা দেখে কত
38। এক্সেলটা হবে,
আপনার? ওইটা হচ্ছে কি, এইটা হচ্ছে আপনার সাইজের উপরে প্যান্টের লম্বাটাও ডিপেন্ড করে।
এক্সেলটা 42 হবে, 40,
আর এল মানে হচ্ছে 36 38, সরি এম মানে হচ্ছে 36 38, এল মানে হচ্ছে 40 42, আর এক্সেল মানে হচ্ছে 44 46। ওকে, আর এম সাইজের প্যান্টের লম্বা হচ্ছে 36, আর এল সাইজের প্যান্টের লম্বা হচ্ছে 38, আর এক্সেল এর প্যান্টের লম্বা হচ্ছে 40, এক্সেল এর প্যান্টের লম্বা হচ্ছে 40, আর এল এর প্যান্টের লম্বা হচ্ছে 38, আর এম এর প্যান্টের লম্বা হচ্ছে 36।
40, 40, 36।
আর হচ্ছে যে বডি সাইজটা আমি আবার বলে দিচ্ছি, এম সাইজ মানে 36 থেকে 38, এল মানে 40 থেকে 42, আর এক্সেল মানে 44 থেকে 46। ওকে গাইস, সো আপনারা I think যে আপনারা সবাই বুঝতে পারছেন ক্লিয়ার। সো এই যে সুন্দর একটা ড্রেস আমি পরে আছি, এই ড্রেসটাও আপনারা অনেক অনেক কম প্রাইসে পাইতেছেন শুধুমাত্র ফরএভার তনিতে। যারা যারা যেখান থেকে দেখতে পাচ্ছেন প্লিজ do share, লাইভটাকে শেয়ার করে দিবেন। এন্ড সবাইকে অনেক অনেক ভালোবাসা। একটা থেকে একটা বেশি সুন্দর হবে। আজকে কি ব্যাগ দেখতে চান কিনা বলেন, আজকে কি একটু সবাই ব্যাগ দেখতে চান কিনা? কে কে ব্যাগ দেখতে চান একটু কমেন্ট করেন। আজকে কে কে ব্যাগ দেখতে চান একটু কমেন্ট করেন, একটু সবার কমেন্ট দেখতে চাই। ও আরেকটা জিনিস, আজকে কিন্তু আপনাদের most wanted, most wanted, most demandable dress, একদম আমাদের সুপার হিট ড্রেস এইটা, যেটা কিনা এখন এই মুহূর্তে সবচাইতে মোস্ট ওয়ান্টেড আমরা যেটা বলতেছি, এই ড্রেসটা কিন্তু আপনাকে রিস্টকড হয়ে গেছে। এবং শুধু এইটা না, এইটার দুইটা কালারই রিস্টকড হয়েছে। এই কালারটাও, এটার আরো যেটা কালার আছে সেই কালারটাও রিস্টকড হয়েছে। এন্ড প্লিজ do share, লাইভটা শেয়ার করে দিবেন। এটার গলার ডিজাইনে এখানে আপনার একটা হুক দেওয়া থাকবে, আপনি চাইলে এটা এরকম হুকটা লকও করতে পারবেন, আবার এটা খুলেও পড়তে পারবেন, আপনি যেইভাবে লাইক করেন। ওকে, আবার এটা সামনের দিকে দেখেন এরকম করে ফাড়া দেওয়া আছে, খুবই সুন্দর ডিজাইনটা দেখেন, সামনের দিকে এরকম করে ফাড়া দেওয়া আছে। হ্যাঁ, ভেরি ভেরি নাইস একটা ড্রেস। এইটা এই মুহূর্তে রিস্টক হয়ে গেছে। এই ড্রেসটা কিন্তু আমরা দুবাইতে এক্সপোর্ট করেছি এবং দুবাইতে একটা Fashion হাউসের জন্য আমরা এটা এক্সপোর্ট করেছি। এন্ড এইটা আমরা আমাদের ফরএভার তনিতেও কিছু দিয়েছিলাম, আর এটার সাথে সাথে সোল্ড আউট হয়ে গেছিল। পরবর্তীতে এটা আমরা আবার, এই কাপড়টা হচ্ছে চায়না থেকে ইম্পোর্ট করা, আর প্রোডাকশন হচ্ছে আমাদের একদম এক্সপোর্টের। আপনি হচ্ছে এটার সেলাই কোয়ালিটি সবকিছু আপনি দেখে নেবেন। হ্যাঁ, এটার ফিনিশিং যেহেতু আমরা এটাকে দুবাইতে এক্সপোর্ট করতেছি, সো আপনি কোয়ালিটিটা দেখে নেবেন। আর এইটা আমাদের এই মুহূর্তে সবচাইতে মোস্ট ওয়ান্টেড ড্রেস। ওকে, সবাই এটাকে এত বেশি লাইক করে, ট্রাস্ট মি।
ভাইয়া ওখানে কাবার নাই।
এটা আপনারা আমাদের পেজে এটার ছবিও দেখবেন। দেখেন এটা গলার ডিজাইনটা এটা হবে, আর এটার সাথে আপনি একটা প্যান্ট পাবেন।
আরে ওখানে কাবার নাই।
ওকে, সামনের দিকে এরকম একটা ফাড়া দেওয়া থাকবে, দেখে প্যান্টটা দেখ, এই যে দেখেন এটার সাথে হচ্ছে আপনার এরকম প্যান্ট পাবেন।
এই
ওকে, এটার হচ্ছে তিনটা সাইজ হবে। প্যান্টের মধ্যে আবার এরকম দুই পাশে এরকম পকেট আছে। হ্যাঁ, দুই সাইডে হচ্ছে এরকম পকেট আছে। এটার কাপড়টা এত সফট আপু, শামু সিল্কের থেকেও বেশি সফট এটা। আর এটারও তিনটা সাইজ হবে, M, L, XL। M means 36 থেকে 38, এল মানে হচ্ছে 40 থেকে 42, আর এক্সেল মানে 44 থেকে 46। আর এটার প্যান্টের লম্বা 40 হবে, রাইট? সবগুলোর প্যান্টের লম্বাই 40, এটা সবগুলো প্যান্টের লম্বাই 40 হবে।
হ্যাঁ, এটা 40,
ওকে, সো কারো যদি এটা লাগে, এটা মনে হয় 40-র আরো বেশি হবে, এটা বড়টার।
এটা ডাবল এক্সেল না,
হ্যাঁ, যার এটা লাগে সে এটা কিনে নেবেন। তিনটা করে সাইজ আছে এগুলা।
আর একটা কালার।
হ্যাঁ, এইটার কালার হচ্ছে এটা, wow such a nice colour. দেখেন এই কালারটা খুবই পপুলার আমাদের। দেখেন গলার ডিজাইনটা জাস্ট আপনি এভাবে এটাকে আনলক করতে পারতেছেন, অনেক সুন্দর একটা ড্রেস। হ্যাঁ, কারো যদি এইটা লাগে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন। এটা দেখেন আপনার নিচের দিকের ডিজাইনটা মাশাআল্লাহ অদ্ভুত সুন্দর। And this is your beautiful back portion, okay? আর এই কাপড়টা আপু এত বেশি সফট, এটা হচ্ছে আমাদের রিস্টক হয়ে গেছে। I am sorry to say, আমি না কারো কোনো কমেন্টই দেখতে পারতেছি না, কেন জানি আমি কারো কোনো কমেন্ট দেখতে পারতেছি না। সবাই প্লিজ do share, লাইভটাকে একটু শেয়ার করে দিবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে অর্ডার করবেন। It's your favourite page Forever Tony. And আমি যে সুন্দর গোল্ডের জুয়েলারিটা পরে আছি, এইটা বেসিক্যালি ওয়েস্টার্ন বা ড্রেসের সাথে পরার জন্য। ফাহিম, তুমি আবার মাল নিয়ে এসছো, ওদের সাথে তুমি আসলা না কেন?
কি সাথে মাল ব্যানা নিয়ে আসছে
তো তুমি ব্যানের মধ্যে ঝুলে ঝুলে আসলা না কেন?
আপনার অ্যাসিস্ট্যান্ট বললে কথা।
বাবা ভাবে ভাবে চুটে বাঁচে না ও, বুঝছো না?
না, ব্যান আইছে আমার আগে আগে ঠাস করে চলেছে। লাইভের প্রোডাক্টটা কইছিলাম যে না শোনেন, লাইভের প্রোডাক্ট আবার ব্যানে আনা হয় না।
নাটকগিরি করতে করতে ওর জীবন গেল।
আমি কই দিছিলাম যে লাইভের প্রোডাক্ট আমরা মেহমান লগে লই দিমু, পরে লাইভের প্রোডাক্ট লইতে আবার ব্যাক নামিয়া যায় লাইভের প্রোডাক্ট।
ওকে, সো এইটা হচ্ছে আপনার অনেক সুন্দর একটা কালার, দেখেন এক্সেলেন্ট।
Bye bye madam.
এটা হচ্ছে অনেক অনেক নাইস একটা কালার। এই আমি যে ড্রেসটা এখন দেখালাম এটার আরেকটা কালার হচ্ছে এটা।
ও বাই,
হ্যাঁ, এটা তিনটা সাইজ হবে, এম মানে 36 38, এল মানে 40 থেকে 42, আর এক্সেল মানে 44 থেকে 46। ওকে, সো এইটা হচ্ছে এটাও দেখেন সাইড দিয়ে এরকম করে ফাড়া দেওয়া আছে। ওকে, এই ড্রেসটা আমি পরছি আপনার মাঝখান দিয়ে, সাইড দিয়ে না, সরি, মাঝখান দিয়ে এরকম করে কাটা ডিজাইনটা দেওয়া থাকবে। এই যে দেখেন এরকম।
সবাই পছন্দ করেন ম্যাম এগুলো।
এই ড্রেসটা সবাই খুব পছন্দ করে। এটা হচ্ছে এটার প্যান্টটা, প্যান্টের এই পাশেও আপনার এরকম পকেট দেওয়া থাকবে। ওকে, এই পাশে এরকম পকেট দেওয়া থাকবে এন্ড অলসো এই পাশেও পকেট দেওয়া থাকবে। আপনার যদি এইটা ভালো লাগে আপনি just go for this one. This is really really beautiful আপু, মাশাআল্লাহ, সাচ এ নাইস ড্রেস। এটা যদি কারো লাগে সেটা নিয়ে নেবেন। এটার প্রাইস কত সঞ্জয়?
অনলি 1950।
অনলি 1950 টাকা। এই মুহূর্তে আমাদের সুপার ডুপার হিট একটা ড্রেস এটা, অনলি 1950 টাকা। এটা কারো যদি এটা লাগে সে এটাকে নিয়ে নেবেন। এটার ছবি আমাদের পেজে দেওয়া আছে, আমি পড়ছিলাম এটা, আপনি এটা চেক করতে পারেন, এটা ছবি সহ দেওয়া আছে।
ভিডিও দেওয়া আছে
এন্ড এটার একটা ভিডিও বানাবো ফাইন মনে করো। এটা হচ্ছে যে আপনার এটার আরেকটা কালার, যার লাগে সেইটা নিয়ে নেবেন।
প্যান্টগুলো আজকে প্যান্ট আছে না সবগুলো জিন্সের।
অনেক সুন্দর, যেটা আপনি নিতে চান। হ্যাঁ, যেটা আপনি নিতে চান।
জিন্সে,
সঞ্জয়, এটা সুন্দর না?
অনেক সুন্দর ম্যাম।
হ্যাঁ
এটা কি গলায় জুয়েলারি?
স্যার এটা আপনাকে গিফট করুক।
হ্যাঁ, সুন্দর না?
হ্যাঁ, ডিফারেন্ট একদম।
তোমার স্যার বলছে তুমি অনলি 5 লাখ দাও।
মানে এইখানে এটা কি জ্বলতেছে, এটা আবার কি? ও, এটা মনে হয় মেডেলে থাকবে।